আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। র‍্যাংক সিজন দেওয়ার পরে কয়েকটা ম্যাচ খেলি, তার মধ্যে এই যে একটা ম্যাচ, সেই ম্যাচের মধ্যে দেখো এখানে কি হয়। আমি এখানে আর্সেনালে নামি, নামার পরে এখানে লুট করতেছিলাম। লুট করে যখনই মনে করো আমি এখান থেকে বের হই, হ্যাঁ যখন এখান থেকে বের হই তখন আমার টিমমেট ডাউন। আহ কি আর বলবো, দুঃখ, মানে মাইনাস খাওয়াই লাগবে এই ম্যাচে। তারপরে দেখি এখানে একটা এনিমি, একটা শট লাগাই দিই, আর তখন নাকি হিরোলের মতন আর একটা এনিমি এন্ট্রি হয়ে যায়। ভয় পেয়ে গেছিলাম এখানে যে কি রে, একটা দেখি যে দুইটা, এ, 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 বাইচে গেছি। ভেবেছিলাম এখানে বরাবরের মতন জয় বাংলা হয়ে যাবে। নো ভয়, আমি প্রো, হ্যাঁ আমি প্রো, কোনো ভয়। ওপি
Oh my God! Wow!
Wipe out.
क्या खेलता हूँ भाई मैं, क्या खेलता हूँ मैं, তো হ্যাকার হো গিয়া। আরে বাবা, লুট করার পরে এখানে দেখি পায়রস পাই, তখন দেখি এখানে এখানে টেনিমি চলে আসে, ওখানে হয়ে যায়, কারণ রিস্ক লেনে কা নাহি, রিস্ক লেনে কা নাহি দেনে কা। হ্যাঁ বেশ শর্ট মিস হয়ে গেল, এটা কোনো ব্যাপার না। ঠান্ডা লাগছে গাইস, কি আর বলবো। যাই হোক, এখানে এদিক দিয়ে চলে আসে, একটা শট লাগাই দিই এখানে, তারপর এখানে রাশ করে দিই, কারণ খেলতে আইছি ডুও বা স্কট, সরি ডুও খেলতে আইছি। ওপি এটাকে ওখানে মেরে দিই। মেরে দেওয়ার পরে আমি এখন আমার টিমমেটকে রিভাইভ করে দিই এখান থেকে। এখান থেকে রিভাইভ করে দিয়ে এখান থেকে কিছু লোড পাতি করতেছিলাম, লোড পাতি নিয়ে তারপরে ব্লু জোনে চলে আসি। ব্লু জোন আসার পরে দেখি এখানে একটা এনিমি, এটাকে এখন আমি দেখি O P hacker, I am hacker. যাই হোক কি আর বলবো, তখন এটাকে ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করে দেওয়ার পরে এখান থেকে আমি ওকে রিভাইভ করে দিই আমার টিমমেটকে আবারও, কারণ টিমমেট মরে গিয়েছিল। তারপরে এখানে লুট করতেছিলাম, তখন আমি একটা গাড়ির আওয়াজ পাই, তখন এদিকে আসি, তখন দেখি ও মাই গড, ওরে শট, কি আর বলবো গাইস, মানে আমাকে মারার জন্য মেয়েরা চলে আসে। বাহ, মনে হয় আমি এতই বট। তখন এখানে আসি, এখানে দেখি কি একটা প্লেয়ার, মানে একটা চাচি ফ্রি অ্যাপ নিয়ে ফ্রি অ্যাপ নিতেছিল, তখন ওকে দেখি আমি এখানেও মেরে দিই।
Wipe out.
ফ্রি অ্যাপ নিতেছিল, খেয়ে দিই এখানে। তারপরে এদিকে চলে আসি, এদিকে আসার পরে দেখি এখানে একটা গাড়ি, গাড়িতে এখানে আমি ওকে তিনটা শট লাগিয়ে এখানে ডাউন করে দিই। ডাউন করে দেওয়ার পরে ক্লিয়ার করে দিই, কারণ এখানে ফাইট হইতেছিল, অনেক বড় একটা ফাইট হইতেছিল। আর আমি কিন্তু গাইস ফোনে খেলি, হ্যাঁ ফোনে স্নাইপিং অত একটা ভালো হয় না, তারপর আমি চেষ্টা করি এখানে, তো আবার টু ফিঙ্গারে খেলি। তার সামনে একটা এনিমি, এটাকে একটা শট লাগিয়েও দিই। এখন রাশ করতে যখনই যাই তখনই দেখি ডাইনা বাম থেকে দুদিক দিয়ে মারা শুরু করছে। তো আমি এখানে এটাকে মারার ট্রাই করছিলাম, তখন দেখি এটাকে কিল চুরি করে নিয়ে গেছে, মানে এনিমিকে মেরে দিয়েছে। তারপর এখানে মনুষ্যকে মেডিকেট মারতেছিলাম, আর এদিকে দেখতেছিলাম কোনো এনিমি আসে কিনা। আর ঠিক তখন এখান দিয়ে একটা এনিমি যেতেছিল, ওকে একটা শট লাগিয়েও দিই, এখান দিয়ে আসে আবার ডাউনও করে দিই। তারপর আশেপাশে অনেক ফাইট হতেছিল, ভাবতেছিলাম কীভাবে জোনের মধ্যে ঢুকবো, আর তখন দেখি যেটাকে ডাউন করেছিলাম ওটা রিভাইভ হয়ে যায়। তারপর এখানে একটা এনিমি ছিল, এটাকে একটা শট লাগিয়ে দিই, আবার একটা শট লাগিয়ে টিম ওয়াইপ আউট করে দিই। তারপরে এই গ্লোয়ালটা ফাটাইছিলাম, ফাটাইতেছিলাম, তখন দেখি একটা এনিমি,
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
কি ভাই, আমি কি ভাই, কি কি সালায় দুঃখ কাভি খতম নেই হতা বে। মানে আমার কিলও চুরি করে নিয়ে গেল। প্রথম তো ওটা রিভাইভ হয়ে গেছে, আবার ওটা আমার এই কিলটাও চুরি করে নিয়ে গেল ভাই, কি আর বলবো। তারপর এটাকে এখানে মারার ট্রাই করতেছিলাম, জুম করে আসছিলাম, বেরোবে হালার পলার আমি একটা হেডশট লাগাই দেবো, বের হতেছিল না, তাও ট্রাই করতেছিলাম। তখন তো আমার অবস্থা পুরাই টাইট করে দেয় দুদিক থেকে মেরে, আমার দ্বারা গুলোয়ালও শেষ হয়ে যায় এখানে। তারপরে আমার টিমমেটকে বললাম ভাই একটু ব্যাক আপ দাও। তারপর এখানে মেডকিট করার জন্য চলে আসি, মেডকিটও করতেছি, মেডকিটও মনে সঙ্গে মেডকিট করতেছিলাম, মানে সুপার মেডকিট হওয়ার পরে গেমটা পুরাই বদলে গেছে, খুবই ভালো লাগে এরকম দেখলে। তারপর আমার টিমমেটের উপর এখানে এনিমি রাশ করে দেয়, তারপরে আমি এটাকে ওরিয়ন হয়ে যায়, এটাকে মারার ট্রাই করি, কিন্তু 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 আমার টিমমেটই তো ভাই পুরো, আমার কিছু করাই লাগে না, আমার টিমমেটই একাই সবগুলো খেয়ে দেয়। গাইস আমার ভয়েসটা একটু খারাপ, কিছু মনে করো না, আমার ভয়েসটা এরকমই, আমি আমার এখানে কিছু করার নাই, ভয়েস তো আল্লাহ দিছে আমাকে না, এরকম একটা কণ্ঠ তো আমাকে আল্লাহ দিছে না। আর ভয়েসটা হতে পারে তোমাদের খারাপ লাগতে পারে আমার ভয়েসটা, কিন্তু ভাই কী করবো, আল্লাহ তো দিছে, এটাকে তো আর আমি আর ই করতে পারবো না। তারপর দেন এখানে চলে আসি, এখানে আসার পরে ওদিকে পিছন থেকে মারা শুরু করে দেয় ভাই, কয় দিক দিয়ে মারে, এদিক না দিয়ে এলাম, এদিকে আবার কই থেকে এলো। তারপর এখানে ওকে আমি একটা শট লেগে দিই, দেন একটা শট লেগে এখানে ডাউনও করে দিই। মানে কি আর বলবো ভাই, কদিক দিয়ে মারে। আবার আমার টিমের উপর রাশ করে দেয়, আমিও রাশ করে দিই, দেখি কিলটা নিতে পারি কিনা। আমি ভাবতেছিলাম হয়তো এটা করা লাগবে না, আমার টিমমেটই একাই পারবে, একাই পারবে ভাবতেছিলাম। তারপর এটাকে দেখি কে জানি কিলটা চুরি করে নেয়, মানে ওই দূর থেকে এনিমি কিলটা চুরি করে নেয়। তারপরে যে ওইদিকে একটা এনিমি ছিল, তারপর এখানে একটা মনস্টার ট্রাক ফাটিয়ে দেয়, তো এখানে একটা এনিমি ছিল, এটাকে আমি এখানে একটা শট লাগিয়ে দিই, দেন একটা শটও লাগিয়ে দিই। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু টু ফিঙ্গারে গেম প্লে করি, টু ফিঙ্গারে কিন্তু একটা অত একটা ভালো হয় না। তারপর এদিকে আসি, তখন দেখি এখানে একটা এনিমি, মানে কি আর বলবো, কই কই থেকে ক্যাম্প ক্যাম্প করে। তারপর এখানে এটাকে <coughs> ওকে ডাউন করে দিই, ওর টিমমেট এখানে ছিল, তারপর ওর টিমমেটকে এখানে আমি মারার ট্রাই করতেছিলাম, কিন্তু শটটা লাগাইতে পারলাম না। তারপর এখানে আমি একটা লঞ্চ প্যাড লাগিয়ে ওর রাশ করে দিই কিলটা নেওয়ার জন্য, দেখি সফল হতে পারি কিনা। একটা শট অলরেডি লাগিয়েও দিয়েছি, গুলোর মধ্যে একটা মারি, আবে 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 কি, কোনো সমস্যা নেই, এটাকে আমি ক্লিয়ার করে দিয়েছি। Team wipe out, last player দেখি কই আছে, লাস্ট প্লেয়ার গাইস। এখানে আমরা do versus squad খেলতে আইছি না, সরি do খেলতে আইছি, মানে do versus squad খেলতে খেলতে আর কি অভ্যাস হয়ে মানে মুখ দিয়ে বের হয়ে যায়। তারপর এটাকে আমি একটা কিলে মানে শট লাগিয়ে দিই, তারপর আমার টিমমেটের কাছে স্নাইপার ছিল, আমি এটাকে ডাউনও করে দিই, ডাউন করে দেওয়ার পরে এখানে আমি ক্লিয়ার করে দিই, আর দেন এই ম্যাচটা বইয়া। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।